একটা প্রশ্ন করি, পেঁয়াজের রসের সাথে চায়ের লিকার মিশালে কি হতে পারে? আমি রিস্ক নিয়ে এটা ট্রাই করেছি আর তোমাদের সাথে আমি এর রেজাল্টটাই আজ শেয়ার করছি। মিশ্রণটা বানানোর আগে আমি নিজেও ভাবিনি যে পেঁয়াজের রসের মধ্যে চায়ের লিকার ঢাললে চুল এত দ্রুত রেসপন্স করবে। এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। Assalamu-aikum এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা গুরুত্বপূর্ণ হেয়ার রেমেডি নিয়ে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আর কার্যকরী হতে চলেছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। 100% কার্যকরী এই হেয়ার রেমেডিটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে একটা পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পেঁয়াজটাকে কুচি কুচি করে নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে এর থেকে রসটা আলাদা করে নিচ্ছি। এই রসটার মধ্যে আমি কোনো বাড়তি পানি মেশাবো না, শুধু পেঁয়াজের রসটাই নিয়ে নিব। এতটুকু পরিমাণ এখানে আমরা পেঁয়াজের রস পেয়েছি। পেঁয়াজের রস চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল লম্বা ও ঘন করে, মাথা স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুলের গ্রোথ দ্রুত বাড়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল মাথা স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, চুল ঘন করে, চুল তো লম্বা করেই। নারকেল তেল আর পেঁয়াজের রস একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। সবশেষ এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চায়ের লিকার। চায়ের লিকার কিভাবে তৈরি করতে হয় চুলের জন্য আমি কিন্তু এর আগেও ভিডিওতে দেখিয়েছি, আপনি চাইলে ওই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। 1 কাপ পরিমাণ চায়ের লিকার দিয়ে দিচ্ছি। চায়ের লিকার, পেঁয়াজের রস, নারকেল তেল সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তিনটি উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে একটি শক্তিশালী হেয়ার রেমেডি তৈরি হয়ে গেছে। বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। গোসলে যাওয়ার 1 ঘন্টা আগে এটা মাথার স্কাল্পে লাগিয়ে 40 থেকে 50 মিনিট রেখে দিন। আপনি চাইলে লাগিয়ে রেখে দিতে পারেন সারা রাত, পরের দিনও হালকা শ্যাম্পু করে ধুয়ে নিতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 দিন এই হেয়ার রেমেডিটা তৈরি করে ব্যবহার করতে পারবে। এটা তৈরি করে ফ্রিজে রেখে দিলে কিন্তু একদমই হবে না, তৈরি করে সাথে সাথে মাথায় স্কাল্পে অ্যাপ্লাই করতে হবে। এমনভাবে ব্যবহার করলে এর রেজাল্ট পেয়ে যাবে। 7 দিনের মধ্যেই তোমার চুলের একটা আমূল পরিবর্তন দেখতে পাবে। এই হেয়ার রেমেডিটা ব্যবহার করার পর তোমার চুল পড়া কমবে, নতুন চুল গজাবে, চুল সিল্কি শাইনিং হবে, পাশাপাশি চুল তো লম্বা হবেই। শক্তিশালী এই হেয়ার রেমেডিটা মাত্র 3টি উপকরণ দিয়ে তৈরি করেছি আর রেজাল্ট হবে 100%। এটি ব্যবহার করার ফলে চুল পড়া কমবে, নতুন চুল গজাবে, খুশকি দূর হবে, চুল তো সিল্কি শাইনিং হবে। আশা করছি ভিডিওটা তোমার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।